মুনতাহা গো তোমার মুখে করলো আঘাত যারা, পশু তো নয় তারও চেয়ে অধিক খারাপ তারা। মুনতাহা গো তোমার মুখে করলো আঘাত যারা, পশু তো নয় তারও চেয়ে অধিক খারাপ তারা। তোমার চোখে মিটি মিটি জ্বলতো তারার ঝাঁক, ঠোঁটের ফাঁকে ঝরতো গোমা হাজার মধুর চাক। কোথায় আছো কার ঘরেতে করছে আদর কারা, হাত বুলিয়ে তোমার চোখে ঘুম কি নামায় তারা। তোমার চোখে মিটি মিটি জ্বলতো তারার ঝাঁক, ঠোঁটের ফাঁকে ঝরতো গোমা হাজার মধুর চাক। কোথায় আছো কার ঘরেতে করছে আদর কারা, হাত বুলিয়ে তোমার চোখে ঘুম কি নামায় তারা। মুনতাহা গো তোমার মুখে করলো আঘাত চারা, পশু তো নয় তারও চেয়ে অধিক খারাপ তারা। মুনতাহা গো তোমার মুখে করলো আঘাত চারা, পশু তো নয় তারও চেয়ে অধিক খারাপ তারা। কেউ কি আছে খেলার সাথী, কেউ কি আছে ভাই, অসীম সাগর প্রশ্ন গোমা জবাব জানা নাই।
Please subscribe my channel. Al Mamun Khulna Tunes.
দুজাহানের দরগাহে আজ দুহাত তুলে কই, মাগো তোমার মুনতাহা গো তোমার আসে রই। বাঁচতে দেয়নি মাগো আমায় এই দুনিয়ার মানুষ, আপন বলে যাদের জানো তারাই তো অমানুষ। বাঁচতে দেয়নি মাগো আমায় এই দুনিয়ার মানুষ, আপন বলে যাদের জানো তারাই তো অমানুষ। কষ্ট দিয়ে মারলো গো মা, ধরলো চেপে গলা, এই পৃথিবীর কেউ দেখেনি আমার মরণ জ্বালা। মুনতাহা গো তোমার মুখে করলো আঘাত যারা, পশু তো নয় তারও চেয়ে অধিক খারাপ তারা। মুনতাহা গো তোমার মুখে করলো আঘাত যারা, পশু তো নয় তারও চেয়ে অধিক খারাপ তারা। ওদের মনে ছিল না মা তিল পরিমাণ মায়া, কান্না করে বলছি গো মা একটু করো দয়া। ওদের মনে ছিল না মা তিল পরিমাণ মায়া, কান্না করে বলছি গো মা একটু করো দয়া। গায়ের জোরে ধরলো ওরা গলায় দিল রশি, কোন পরাণে বলবো গো মা মানুষ ভালোবাসি। গায়ের জোরে ধরলো ওরা গলায় দিল রশি, কোন পরাণে বলবো গো মা মানুষ ভালোবাসি। শোনো গো মা এখন আমি অনেক ভালোবাসি, পরপারে আমরা দুজন থাকবো কাছাকাছি। শোনো গো মা এখন আমি অনেক ভালো আছি, পরপারে আমরা দুজন থাকবো কাছাকাছি। পরপারে আমরা দুজন থাকবো কাছাকাছি। পরপারে আমরা দুজন থাকবো কাছাকাছি।
Please subscribe my channel. Al Mamun Khulna Tunes.